হ্যালো এভরিওয়ান, আমি শুভম, আর এই ভিডিওতে আমরা কিছু মানুষকে গিয়ে কিছু ইংলিশ নেম বলবো, তাদের দেখবো যে তারা সেই কঠিন কঠিন ইংলিশ নেমের বাংলা নেম জানে কিনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক অনেক মজা হবে। আসো। আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন যে টেবিলকে বাংলায় কি বলে?
টেবিলকে বাংলায় কি বলে?
হ্যাঁ।
আমি ইংলিশ মিডিয়ামের গো।
হ্যাঁ, তাও ইউজ তো করি আমরা টেবিল।
আমি ইংলিশ মিডিয়াম। চেয়ারটা মনে আছে, টেবিলটা মনে নাই আমার।
চেয়ারকে বাংলায় কি বলে তাহলে বলো?
আরাম কেদারা।
ওকে, একদম ঠিক, thank you. তোমার নাম?
আমার নাম অঙ্কিত, অঙ্কিত রায়।
ওকে, thank you. আচ্ছা ভাইকে পেয়ে গেছি। ভাই বলছি যে কাস্টার্ড অ্যাপলকে বাংলায় কি বলে?
কাস্টার্ড অ্যাপেলকে বাংলায়
হ্যাঁ
ঠিক তো জানি না।
হ্যাঁ, একটা গেস বলো। সামথিং ফল। আচ্ছা, অ্যাকচুয়ালি সীতাফল। যাই হোক, তোমার নাম?
আমার নাম হচ্ছে শামস।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই বলছি আমি তোমাকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, বলছি যে বিটার গডকে বাংলায় কি বলে?
বিটার গডকে
হ্যাঁ, বাংলায় কি বলে? বাংলায়
বাংলায়
বিটার গড ক দিয়ে, সবজি, তেতো, তিতা খেতে।
জানি না।
আচ্ছা thank you. তোমার নাম?
ফাহিম শেখ।
Thank. এটাতে public review খুবই কম, খুব ডিস্টার্ব হচ্ছি, তাও ট্রাই করতে থাকবো। এতক্ষণ ধরে অনেকজনকে ট্রাই করলাম যে তারা অ্যান্সার দিবে কিনা, তো বেশিরভাগ মানুষই না বলে দিচ্ছে, তাই জন্য আমরা আর ট্রাই করছি না। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।